লেখক, ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য তার অফিসিয়াল ফেসবুক পেজের এক স্ট্যাটাসে বলেছেন, আমার প্রথম প্রায়োরিটি আহত আর শহীদ পরিবারের পুনর্বাসন। আমি জানতাম আমার ব্যক্তিগত সামর্থ্য না থাকলেও সমাজের স্বতঃস্ফূর্ত সমর্থন আর সাপোর্ট পাব। আমাকে এখন আর বলতে হয় না, অনেকেই আমার কাছে এসে বলছেন আমি শহীদ পরিবারের দায়িত্ব নিতে চাই। এইভাবে এর মধ্যেই 10 জনের বেশি শহীদ পরিবারের দায়িত্ব নিয়েছে কেউ না কেউ। আমি মাঝখানে থেকে মেডিয়েট করেছি। জুলাই ফাউন্ডেশন চাইলে আমাকে জানাতে পারে এক দুইজন করে, আমি আশা করি ব্যবস্থা করতে পারব। গতকাল বাংলাদেশের এক হস্তশিল্প উদ্যোক্তা দেখা করেছেন আমার সাথে প্যারিসে। উনি শহীদ পরিবারের 5 জনকে ওনার 5 কারখানায় স্থায়ী চাকরি দিতে চান। 5 কারখানা হচ্ছে পুবাইল গাজীপুর, পাবনা ঈশ্বরদী, শেরপুর বগুড়া, রংপুর দিনাজপুর, ময়মনসিংহ ফুলবাড়িয়া। এই জায়গার আশেপাশের শহীদ পরিবার হলে ভালো হয়। আমার তরফ থেকে আসল শহীদ পরিবার খুঁজে ভ্যালিডেট করা মুশকিল। জুলাই ফাউন্ডেশন থেকে একটা রিকমেন্ডেশন আনলে বা আমার সাথে জুলাই ফাউন্ডেশনের কেউ যোগাযোগ করিয়ে দিলে আমি রেফার করে দিতাম। 17 থেকে 60 বছর বয়সী কর্মী লাগবে। লেখাপড়া না জানা থাকলেও ক্ষতি নেই, সুস্থ আর কর্মক্ষম হতে হবে। আমার অন্য প্রায়োরিটির মধ্যে আছে সরকারকে সাহায্য করা, রাষ্ট্রকে গড়ে তোলার জন্য ভূমিকা রাখা, দুর্বলকে প্রোটেক্ট করা, এই অস্থির সময়ে যারা বিপ্লবকে বেচে ধান্দাবাজি করতেছে তাদের রুখে দেয়া, ফ্যাসিস্টদের দৌড়ের উপরে রাখা, অর্থনীতিকে গতিশীল রাখতে সাহায্য করা। কিন্তু কোনো অবস্থাতেই আমি তদবির করি না ভাই। ট্রান্সফার, পোস্টিং, প্রমোশন নিয়ে তদবির করা আমার কাজ না। যদি কেউ তদবির করতে আসেন বঞ্চনার কথা বইলা, তাইলে কলে ভাই খবর আছে আপনার, আমি স্ট্রেট সংশ্লিষ্ট উপদেষ্টারে কইয়া দিব যে এই মালডা আমার কাছে তদবির করছে।